অ্যাকচুয়াল মানুষ যদি একটু বিবেক দিয়ে, একটু বুদ্ধি দিয়ে, হেকমত দিয়ে যদি বোঝে, বুঝে সুঝে যদি বলে খোকা তোমার এটা ভুল হয়েছে, খুব আনন্দ করে মেনে নেওয়া যায়। ভুল ধরলে না রাগ করার তো কোনো জায়গা নেই। কেউ যদি আমার ভুল ধরে দেয় আমি বিরাট খুশি, দারুণ সন্তুষ্ট। বেচারা যদি ভুলটা না ধরতো আমাকে, তাহলে এই ভুল তো সারা জীবন করব। ভুল ধরেছে মানে আমার উপকার করেছে। কিন্তু কোনো রকম ভুল ধরার জায়গা না থাকার পরেও যদি ভুল ধরতে হয় তাই ধরেছে, শুধুমাত্র হিংসা, নিচ মানসিকতা, অস্বচ্ছতা, এইরকম মানসিকতা নিয়ে যখন এই কথাগুলো হয় না, তখন বড্ড কষ্ট হয়, খুব খারাপ লাগে। এটা একটু দেখেন দিন কেরাম লাগে। আমাদের দেশে আপনার ছেলে আর একজনের মেয়ে, দুটোই সেয়ানা। এখন চার দোকানে গল্প করছিলেন, ছেলেটা সায়ান হয়েছে, একটু বিয়ে দিতাম, সেরকম ভালো মেয়ে পাচ্ছি না। তো ফটাং করে পাশে আর এক উকিল ছেলে ওই ওকালতির কাজ করে, বলছে ভাই একটা ভালো মেয়ে আছে, একটু দেখ পাতা। বলে হ্যাঁ দেখা যায়। এ ও দেখলো, ও একে দেখলো, দেখে শুনে পছন্দ হলো। ছেলে একজনের, মেয়ে একজনের, মাঝখানে কেডা ঘটক, ওইটা উকিল বললে ভালো হয়, উকিল বলুন, উকিল গেল। জমি একজনের বিক্রি করবে, কিনবে আর একজন। মার্কেটে বলাবলি করছিল খুব টাকার দরকার, তা ওই বাল্যের মাঠের বেগিটা কেন জমি আছে ওইটা একটু বেচে দিতাম। কেন একজনের কানে পড়েছে, সে বললো ভাই একটা খদ্দের আছে। তো বলছে দেখো, দেখে শুনে এ বললো সাত লাখ, ও বললো সাড়ে ছ লাখ, হতি গতি পাঁচ লাখ পঁচিশে বিট হয়ে গেল, বিক্রি হয়ে গেল। মাঝখানের লোকটার কি বলে? তাহলে যারা মানুষ জোড়া দেয় তাদের বলে, আর যারা জমি জোড়া দেয় দালাল। বকরা ঈদের চাঁদ উঠেছে, গরু কিনতে হবে, মুড়ির এসে চৌমাথায় গেলেন, তা একজন লোক এসে বললো, ভাই গরু কিনবেন? তা বললে হ্যাঁ। কিরাম গরু? তাহলে একটু গাই গরু হলে ভালো হয়, আর যদি বাচ্চা কাচ্চা না হওয়া গাই গরু হয় তাহলে আরো ভালো হয়। তাহলে কত কেজির মতন? তা বলছে এই কুইন্টাল খানি। তাহলে আসেন একটা গরু আস। গরু একজনের কিনবে আর একজন, মাঝখানে এ লোকটা থেকে যোগাযোগ করে ফিটফাট করে দিল, সাঁইত্রিশ হাজার নশো পঁচাত্তর টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। মাঝখানের এই লোকটার নাম কে? দালাল। আচ্ছা, ও যদি গরুর দালাল হয় তাহলে উকিল হবে মানসিক দালাল, এর কেন উকিল বলা হবে? আসলে সামাজিক দৃষ্টিভঙ্গিতে এক একটা হয়ে আসছে। জমি কেনা বেচার মাঝখানে যে থাকে ওরে ঠিক দালাল বললে রেগে যাবে, ও তো একটু ইংরেজিতে বলেন প্রমোটার, তাহলে আর রাখবে না। আগুন লেগেছে কলকাতার একটা বাড়ি, ইউটিউবের মধ্য দিয়ে বাল্যের লোক সেইটার ভিডিও দেখেছে। তাহলে আগুন লেগেছে এক জায়গায়, দেখেছে বাল্যের লোক, মাঝখানে যে লোকটা সংবাদ পৌঁছে দিয়েছে ওই লোকটার নাম, হ্যাঁ, কেন ওর তো বলা যায় সংবাদের দালাল। তাহলে স্থান কাল পাত্র ভেদে কাজ কিন্তু একই। কেউ সংবাদের মাঝখানে কাজ করে, কেউ দুটো মানুষের মাঝখানে কাজ করে, কেউ দুটো জমির মাঝখানে কাজ করে, কেউ বা গরু হাটে কাজ করে। যারা মানুষে মানুষে জোড়া দেয় তারা হলো উকিল, যারা জমি একজনের জমি আরেকজনের ব্যবস্থা করে দেয় তাদের বলে প্রমোটার, যারা এক গৈলির গরু আর এক গৈলি ঢুকিয়ে দেয় তাদের বলে দালাল, যারা এক জায়গার সংবাদ আর এক জায়গায় পৌঁছে দেয় তাদের বলে মিডিয়া। কিন্তু হিসেব করলে বলো সবাই দালাল, হিসেব করলে সবাই দালাল। দালালি করে কিছু পয়সা রোজগার করে। আচ্ছা, দালালি করে পয়সা রোজগার কি হারাম? ফতোয়াটা হয়ে যাক, হারাম হারাম, একদম জায়েজ ব্যবসা। অমুক জমি বিক্রি করবে আর আপনি কিনবেন, আমি মাঝখানে। জমি যে বেচবে তার বললাম, ভাই তোমার যত ইচ্ছা দাম দিয়ে বেচে নাও, আমি জোগাড় করে দিয়েছি তো, আমার অন্তত হাজার পাঁচেক দিও। বললো ঠিক আছে। এর বললাম, ভাই খদ্দের তো অনেক ছিল, তা কারুর না দে তোমার দেখে দিলুম, দরদাম করে তুমি যত কমে নিতে পারো নাও, আমার অন্তত হাজার পাঁচেক দিও। তাহলে ঠিক আছে। ও পাঁচ হাজার দিলে এ পাঁচ হাজার দিলে ওর যদি দশ হাজার টাকা হয়, এতে পাপের কি গন্ধ আছে?
হারাম হতে গেলে তো তার একটা কোনো সুরাত চরিত্র বলতে হয় যে এই জন্যই হারাম। এখানে হারামের কি আছে? হ্যাঁ, এখনো বোঝাতে পারলাম না নাকি? দালালি ব্যবসা নিঃসন্দেহে জায়েজ, কিন্তু মানুষের দালাল যদি বলে ছেলের বাপেরে যে কাকা আমি ওই মেয়ের বাপের কাছ থেকে, ও তো হাড় কিপটে দেওয়া লোক না, তা আমি মেয়ের বাপের বলবো তোমার ছেলে চাকরিজীবী, তোমার ছেলে ব্যারিস্টার, তোমার ছেলে মমতা ব্যানার্জির দেওর, যা বলার আমি বলবো, বলে তোমার লাখ সাতেক টাকা জোড়ে করে দিচ্ছি, আমার অন্তত টোয়েন্টি পার্সেন্ট দিও। এইটা আবার এইটা আবার পুরো হারাম, ও শাল চামড়া খাওয়াও হারাম। বাকি আগে জেমা হতো দেখিয়ে শুনে ঠিক করে দিলে তা বেসাদি হয়ে গেল। তা আবার ছেলের বাপ আর মেয়ের বাপ দুজনে ওর উকিলটার দাওয়াত করে একসাথ খাইয়ে টাইয়ে দিলে, আন্ডারপ্যান্ট গেঞ্জি গামছা টামছা এক সেট দিলে, সদুই হাতে টাকা দিলে চা পানি খেয়েও নিঃসন্দেহে জায়েজ, খারাপ তো কিছু নেই। ইংরেজিতে বলে ইংরেজিতে বলে ডিরেক্টর, বাংলায় বলে পরিচালক, আরবিতে বলে রয়েল, আর প্রচলিত ভাষায় বলে রাখাল, চারোয়া, যারা চারায়। ইমাম সাহেব মুসল্লি চড়ায়, বক্তা শ্রোতা চড়ায়, পীর সাহেব মুরিদ চড়ায়, নবীরা উম্মত চড়ায়, ড্রাইভার প্যাসেঞ্জারদের চড়ায়। তাতে রাখাল শব্দটা ব্যবহার করলে এত খারাপ লাগার কি আছে? খারাপ লাগার তো কিছু নেই। খোদ আল্লাহ, খোদ রসুল বলেছেন কুল্লুকুম রাইন, তোমরা সবাই এক একজন পরিচালক, তোমরা সবাই এক একজন রাখাল, ডিরেক্টর। আল্লাহ তোমাদের ঘাড়ে যে দায়িত্ব দিয়েছেন, যাদের দায়িত্ব দিয়েছেন, তাদের সম্পর্কে হাসরের মাঠে আল্লাহ তোমাদেরকে প্রশ্ন করবেন যে তুমি আল্লাহর প্রদত্ত এই দায়িত্ব কিভাবে পালন করেছিলে। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে দায়িত্ব আর কর্তব্য সম্পর্কে বলতে যে বলছি, রব্বুল আলামিন আমাকে আপনাকে বলেছেন কু আনফুসাকুম কু আনফুসাকুম, বান্দা তুমি নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, ওয়া আহলিকুম তোমার সন্তানাদি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বৃদ্ধ বাবা মা, তোমার নাতি নাতনি, ভাইপো ভাইজি, ভাগনা ভাগ্নি, তোমার প্রতিবেশী, তোমার গ্রামবাসী আর মহল্লাবাসী, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ কোরআনের এই আয়াতে তাদেরকে শুধু নামাজ শেখাবার কথা বলেননি, মদ থেকে বাঁচাবার কথা বলেননি, রোজা রাখবার কথা বলেননি, যাকাত দেবার কথা বলেননি, বরং আমার আল্লাহ দায়িত্ব চাপিয়ে বলেছেন, তুমি যখন বাপ ইমানদার, তুমি যখন ইমানদার, তোমার গ্রামের আর পাঁচটা মানুষকে নামাজ শেখানোর দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার বেটাকে নামাজ শেখানোর দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার বৃদ্ধ বাবা মাকে নামাজ শেখাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের মাতালটার ভালো রাস্তা দেখাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের বাচ্চারা ফ্রি ফায়ার খেলে জাহান্নামী হচ্ছে, ওদের বাঁচাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের ছেলেরা তেরঙ্গাকে জীবন সর্বনাশ করছে, ওদের বাঁচাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের ছেলেরা জুয়া খেলে জাহান্নামী হচ্ছে, ওদের বাঁচাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের ছেলেরা মেয়েরা বিড়ি খেয়ে যারা জাহান্নামী হচ্ছে, ওদের বাঁচাবার দায়িত্ব তোমার। তুমি যখন ইমানদার, তোমার গ্রামের মেয়েরা যারা সাবালিকা হয়েছে, ওদের মাথায় হিজাব মেকআপ বোরকা ওঠে না, ওদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব তোমার। যদি বলেন এত দায়িত্ব পালন করতে পারবো না, তাহলে আমি টাকা দিচ্ছি একশো টাকা, আপনার নাম কামাল উদ্দিন, বসিরহাটের কোর্টে বলেন আমি আর কামাল উদ্দিন থাকবো না, আমি কমল দাস হব। একশো টাকাতে অ্যাফিডেভিট করে কমল দাস হয়ে যাবেন, তাহলে কোরআনের কোনো দায়িত্ব আর আপনার কাছে থাকবে? মুসো নাকি? হ্যাঁ বলে না, মু করলে কি ঘাড়ে বাস টাস ফেলবো আমি? আসলে একটু উত্তর দিলে আমি ঠিক বুঝতে পারি যে না, শ্রোতা খাতি পাচ্ছে। আর যদি হাওয়া গেলা বাবা ঠাকুর জিজ্ঞেস করলে নড়েও না চড়েও না, তখন আমার বুঝতে হবে আমার আলোচনা বোধহয় মাথার উপর দিয়ে যাচ্ছে। এই জন্য একটু কথা বলা, তাছাড়া আর কিছু না। যদি মনে করেন দায়িত্ব নিতে পারবো না, ইসলামের ছাতার বাইরে যান, আল্লাহ আপনাকে আর কোনো দায়িত্ব দেবে না, আপনি সমস্ত দায়িত্ব থেকে নিষ্কৃতি পেয়ে গেলেন। আর যদি ইসলামের ছাতার তলায় থাকেন, আপনার পরিচয় যদি হয় মুমিন, তাহলে সন্তানের দায়িত্ব আপনার, ছেলে মেয়ের দায়িত্ব আপনার, বাপ মার দায়িত্ব আপনার, প্রতিবেশীর দায়িত্ব আপনার, গ্রামবাসীর দায়িত্ব আপনার।
এতদিন যারা ভেবেছিলেন নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, বোধহয় আমি জান্নাত পাবো, কি কি এটা কি কেলা? জান্নাতে যাওয়ার আগে এতটা লোকের টপকে তবে জান্নাত। এই লোকগুলো ছাড়বে তো? প্রিয় শ্রোতামণ্ডলী, আমি আপনাকে বলতে চাইছি, আমার গ্রামে অনেক মাতালের বাস। আমার গ্রামে তেরঙ্গা শেখর, গুটকা, চুটকি, মদ, গাঁজা, জুয়া, চুল্লু খাওয়া অনেক যুবক থেকে বৃদ্ধ মানুষের বাস। আমার গ্রামে অনেক মায়েরা মেয়েরা আছে যাদের মাথায় পর্দা ওঠে না। আমার গ্রামে অনেক ছেলেরা মেয়েরা বাচ্চা বৃদ্ধ আছেন যারা আল্লাহর কোরআন পড়তে চায় না। আমার গ্রামে অনেক মানুষ রয়েছেন যারা এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আমার গ্রামে অনেকে রয়েছেন যারা মহিলা সমিতি সুদি কারবারের সঙ্গে জড়িত। আমার গ্রামে অনেকে রয়েছেন যারা এখনো এখনো যারা এখনো পর্যন্ত মিথ্যা কথা বলে। আমার গ্রামে এমন মানুষ প্রচুর রয়েছে যারা জমি বন্ধকে রেখে দেয়। আমার এই গ্রামে অনেক মানুষ তো এমন আছে যারা তাস পাশা ক্যারাম নিয়ে সময় নষ্ট করে। আমার গ্রামে অনেক মানুষ তো এমন রয়েছে যারা তালাক দেওয়া বউ নিয়ে এখনো সংসার করে চলেছে। এই গ্রামে কিছু মানুষ তো এমন পাওয়া যাবে যারা রমজান মাসে রোজা করে না। এখনো অনেক মানুষ তো এমন রয়েছে বাকায়দা যে সমস্ত মানুষেরা রোজার পর আপনারা গোসল ফরজের নিয়ম কানুন পড়তে জানতে বুঝতে পারে না। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, যদি আপনার নিজের মোমেন বলে মনে হয়, আমি যদি আমার নিজেকে ইমানদার বলে মনে করি, তাহলে এই সমস্ত পাপ থেকে বাঁচানোর দায়িত্ব আমার। এই সমস্ত ভালো কাজগুলো ওরা যাতে করতে পারে সে ব্যাপারে উৎসাহ যোগাবার দায়িত্ব আমার। পাপ থেকে তাদের বাঁচাতে হবে, মসজিদের কাতারে দাঁড় করাতে হবে, মায়েদের মাথায় হিজাব তুলতে হবে, জওয়ান ছেলেদের হাত থেকে মদের গ্লাস কাটতে হবে, অল্প বয়স্ক বাচ্চাগুলোকে তেরঙ্গা শেখর গুটকা চুটকি খৈনি থেকে এই সমাজটাকে রক্ষা করতে হবে, গান বাজনা সিনেমা থিয়েটারের হাত থেকে এই জাতিটাকে আমার বাঁচাতে হবে। অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। এই বিরাট দায়িত্বের বোঝা আপনার ঘাড়ে চেপে গেল। আপনি যদি মনে করেন আব্দুল মাতিন এত দায়িত্ব আমি নিতে পারবো না, তাহলে ছোট্ট একটা দায়িত্ব দেব, আল্লাহর হস্তে এবিট এবিট করে ইসলাম থেকে বেরিয়ে যান। আর কোনো দায়িত্ব? আর কোনো দায়িত্ব? আসার সময় কানে কানে বলতে হলো যে হুজুর একটু অনেক সময় ধরে চালাবেন, আঙ্গার দই এখনো বসিনি। তো ওখানে বসেই নিয়ত করে দিলাম, তোর দই যাতে বসে মাইক উঠিয়াকে তারপর বিষ মেরতিস, দাঁড়া দই বসার লাইন করে দিচ্ছি।
বাস্তবিক অর্থে বলছি, মানুষের পড়াশুনো একটা জায়গায় শুরু হয়, পড়াশুনো শেষ করে মরে কেডা? কেউ শেষ করে মরতে পারে না। মাছ দরিয়ায় মরে, কেউ পুকুরের কানার গাছ গিয়ে মরে, কেউ হয়তো হেঁটো পানিতে মরে, কেউ কোমর পানিতে মরে। শিক্ষার সাগর শেষ করে কেউ মরে না। যতই পড়ি ততই ইসলামটা নতুন নতুন মনে হয়, যত গভীরে যাবেন তত আরো মজাদার জিনিস পাওয়া যায়। তা পড়তে পড়তে মনে হলো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ তো আমার একা বাঁচার কথা বলেনি, বলেছেন প্রতিবেশী, সন্তানাদি, পরিবারের সদস্য, গ্রামবাসী, তাদেরকেও বাঁচাতে হবে। তাহলে নিজে নামাজ পড়ে অর্ধেকটা মুসলমান, আর প্রতিবেশীকে নামাজ শিখিয়ে বাকি অর্ধেকটা মুসলমান। হয়তো আপনি বলবেন, ভাই ও তো পড়বে না, সে দোষ কি আমার? আমি বলছি না, ওরে নামাজ পড়াতেই হবে, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দেয়নি। বাঁচাবার জন্য চেষ্টা করার দায়িত্বটা আপনার, বাকি হেদায়েত হওয়া না হওয়াটা কার হাত? ধর্মসভার মজলিসে প্রত্যেকটা বক্তা তো এই মাইকের সামনে বসে খুতবা পড়ার সময় সুন্দর করে তারা বলে দেন, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। এটা তো আল্লাহ পাকের বক্তব্য, আমরা বক্তৃতার মঞ্চে বলে ফেলি, ও রব্বুল আলামিন আল্লাহ, মাইয়াহদিহিল্লাহু, আল্লাহ যাকে হেদায়েত দান করেন, ফালা মুদিল্লা লাহু, কেউ তারে গোমরা করতে পারে না, ওয়া মান ইউদ্লিলহু, আল্লাহ পাক যাকে গোমরার অন্ধকারে ফেলে দেন, ঢেলে দেন, ফালা হাদিয়া লাহু, পৃথিবীর কোন শক্তি তাকে হেদায়েত দিতে পারে না। তাহলে হেদায়েতের চাবিকাঠি তো আমার আল্লাহর হাতে। হেদায়েত হওয়া না হওয়াটা আল্লাহর কাছে, বলার দায়িত্বটা আমাদের। নবী রসুলদেরকে আল্লাহ হেদায়েত করতে পাঠাননি, আল্লাহ নবী রসুলদেরকে সত্য সঠিক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। যার জন্য বক্তারা শেষে নেমে যাওয়ার সময় বলে যায় ওমা আলাইনা, তার মানে ওমা আলাইনা, আমাদের উপরে কোনো দায়িত্ব নেই, ইল্লাল বালাগ, পৌঁছে দেওয়া ব্যতীত। কারণ আমি যতটুকু কোরআন হাদিস জানি বক্তা হিসেবে আপনাদের কানে পৌঁছে দিলাম, আমার দায়িত্ব এই পর্যন্ত, এছাড়া আমার উপরে আর কোনো।
তবে আমি বললাম, একটা ছেলের বললুম কচি দড়িটা ধর, তা কেউ এরম ধরলো। আমি বললাম ভালো কর ধর, তা এরকম ধরলো। তাই বললাম আরো সুন্দর কর, তা বললো ধরিস। আমি বললাম ভালো করে ধর। তো অনেক সময় বলার পর সব কটা ধরা না, এইভাবে ধরলেও ধরা, এরম কর ধরলেও ধরা, আবার এরম কর ধরলেও ধরা, এরম ধরলেও, আর এটাও দায়িত্বটা কেরাম হওয়া উচিত, এইরকম হওয়া উচিত। এইটা ধরে যদি ঝুলে পড়ি তার ছিঁড়ে যাবে কিন্তু হাত থেকে, আর এইরকম ধরে যদি ঝুলি, তা চেষ্টাটা মানুষকে ভালো পথে টানার যে চেষ্টাটা সেটা যেন এইরকমই হয়, ছিঁড়ে যাবে কিন্তু আলাদা হয়ে যাবে না, আমার হাত থেকে ফসকে যাওয়ার কোনো কায়দা নেই। আমাদের চেষ্টাটা যেন সেই রকমই হয়, ছেলে খেলার চেষ্টা যেন না হয়, ইয়ার্কি মারা যেন না হয়, ফাজলামি করার মতো যেন না হয়। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বলেছেন, সেই জাহান্নাম থেকে তুমি বাঁচাও, তোমার প্রতিবেশী সন্তানাদি বাপ বেটা তাদেরকে তুমি বাঁচাবার চেষ্টা করো। সেই জাহান্নাম থেকে বাঁচাও যে জাহান্নামের ভিতরে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক এমন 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 কঠোর এবং নিষ্ঠুর প্রকৃতির ফেরেশতাদের নিয়োজিত করে দিয়েছেন, যাদের অন্তর যাদের কোনো দয়া হবে না, যাদের মধ্যে কোনো মায়া হবে না, একেবারেই চিরনিষ্ঠুর, চিরনির্দয়, চিরনির্মম কঠিন নিষ্ঠুর ফেরেশতা মণ্ডলী ওই জাহান্নামের ভিতরে জাহান্নামী বান্দাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেবে। ও বান্দা মনে রাখুন, তারা কোনোদিন তারা কোনোদিন কোনোদিনের জন্য নিষ্ঠুরতার কঠোরতা কখনো কম করবে না। আল্লাহ পাক তাদের যা করতে বলবেন তারা সেটাই করবে, আল্লাহর নির্দেশ তারা একটু অবমাননা করবে না। অনন্ত অসীম কাল ধরে, অনন্ত অসীম কাল ধরে জাহান্নামের কঠিন আগুনের ভিতরে নির্মম নিষ্ঠুর কত কঠোর প্রকৃতির ফেরেশতারা জাহান্নামীদের কঠিন থেকে কঠিন শাস্তি দিতে থাকবেন। এই কথাটা আমার আল্লাহ এই বাক্যের পরেই কেন বললেন, কু আনফুসাকুম, হে আমার ইমানদার বান্দা, তুমি তোমার নিজেকে এবং তোমার সন্তান আর পিতা মাতা, তোমার পরিবার আর প্রতিবেশী দিগকে সেই জাহান্নাম থেকে বাঁচাও যে জাহান্নামের ভিতরে কঠোর এবং নিষ্ঠুর ফেরেশতা রয়েছে।
তার মানে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা যদি আমরা না করি, তাহলে ওই জাহান্নামের বাসিন্দা আপনিও আর আমিও। যদিও নামাজ পড়েছি, যদিও দাঁড়িয়ে আছে, যদিও ওয়াজ করছি, যদিও মাথায় টুপি আছে, কারণ আমি নিজে বেঁচেছি কিন্তু অন্যকে বাঁচাবার চেষ্টা করিনি। আচ্ছা।